যেহেতু খুব গরম পড়ছে, গরমকালে সাধারণত সহজপাচ্য খাবার খাওয়াই ভালো, শরীরের জন্য খুবই ভালো। তাই আমি একটি পাবদা মাছের ঝোল রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সহজ রেসিপি, অনেকেই জানেন, তবুও শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নিই। পাবদা মাছের ঝোল করার জন্য আমি প্রথমে পাবদা মাছগুলোকে একটু হলুদ, লবণ আর মরিচ মাখিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এখন একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দুটি পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, তেলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি আমি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে পেঁয়াজটাকে বাদামি বর্ণ করে ভেজে নিব। বাদামি বর্ণ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু মশলা। এখানে আমি জিরা বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি আর রসুন বাটা দিয়েছি। এখন এই মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে নিলাম। এখন কিছু গুঁড়া মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। আপনারা ঝালটাও কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, বাড়িয়ে কমিয়ে। ভালো মতো আমি কষিয়ে নেওয়ার পর একটি আলু লম্বা লম্বা করে কেটে দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে আলুটাকেও আমি খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। আলুটা কষানো হয়ে গেছে। আমি মশলা এবং আলুতে 1 কাপ গরম পানি দিয়ে দিয়েছি। যেহেতু ঝোল করব, ঝোলটা ফুটে উঠলেই আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মাছের সাথে আমি কিছু পাকা টমেটো দিব। গরমকালে একটু টক টক তরকারি খেতে কিন্তু ভালো লাগে। টমেটোটা দেওয়ার পর আমি ঢেকে 2 মিনিট মতো রান্না করব, তারপরে নামিয়ে পরিবেশন করব। ঢেকে দিলাম, হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর এটা কিন্তু খেতেও অনেক ভালো লাগে। গরমকালে এই ধরনের ছোটো মাছ খাবেন ঝোল সহকারে, দেখবেন সবাই তৃপ্তি নিয়ে খাবে আর শরীরও ভালো থাকবে। সবাই খুব ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।